ম*র্মান্তি*ক পথ দু*র্ঘটনায় মৃ*ত্যু হল দুই বন্ধুর। স্করপিওর সঙ্গে বাইকের মুখোমুখি সংঘর্ষের জেরে মৃ*ত্যু হল বাইকে থাকা দুই বন্ধুর। ঘটনায় এলাকায় শোকের ছায়া। ঘটনাটি ঘটে পূর্ব বর্ধমান জেলার কেতুগ্রাম থানার আনখোনা বিরুলি সড়ক এলাকায়। ওই দুই মৃ*ত্যু যুবকের নাম খোকাবাবু, বাড়ি ভরতপুর থানার বিন্দারপুর এলাকায়, সুজন শেখ, বাড়ি পাঁচতুপি এলাকায়। ঘটনাটি ঘটে রবিবার দুপুর 1টা নাগাদ। জানা যায়, এই দুই বন্ধু মিলে ভরতপুর থেকে কেতুগ্রামের দিকে যাওয়ার পথে আনখোনা বিরুলি সড়ক এলাকায় কেতুগ্রামের দিক থেকে একটি স্করপিও গাড়ি আসতে থাকায় বাইকের সঙ্গে ওই স্করপিওর মুখোমুখি সংঘর্ষের জেরে মৃ*ত্যু হলো বাইকে থাকা দুই বন্ধুর। ঘটনাস্থানেই মৃ*ত্যু হয় বড়ুয়ার সুজন শেখ নামের ওই যুবকের। ভরতপুরের খোকাবাবু শেখকে ঘটনাস্থান থেকে উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় কেতুগ্রাম প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। সেখান থেকে তাকে উন্নত চিকিৎসার জন্য বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতাল স্থানান্তরিত করা হয়। তো সেখানে পৌঁছানোর আগেই মৃ*ত্যু হয় খোকাবাবু শেখের। স্করপিও দুই যাত্রী গুরুতর আহত হয়ে পড়ায় চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় কাটোয়া মহকুমা হাসপাতাল। গুরুতর আহত হয়ে পড়েন স্করপিওতে থাকা দুই যাত্রী চৌধুরী ফারুক, পাখি বিবি। দুজনকেই ঘটনাস্থান থেকে উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় কাটোয়া মহকুমা হাসপাতাল। বাড়ি করজ গ্রাম। ঘটনায় শোকের ছায়া গ্রাম ও পরিবার জুড়ে। এই ঘটনায় কে কি জানালেন শুনুন।
আমার ভাই নিলে আমার সব চলে গেল।
সব এইটাই।
আমার ভাই নিলে আমি চলে গেছিলাম। আমি ভাই নিলে কিছু করতে পারলাম না গো।
একবারে খেপা হোস মতো চেয়ে চেয়ে করেছে রে বেটাই আমার, টাকা সমুদ্রে ধাক্কা মেরেছে রে বেটাই আমার।
আচ্ছা, আপনি কি করে জানলেন যে গাড়িতে ধাক্কা মেরেছে?
ওইখানকার লোকে সব যাহা দিল রে বা।
ওখানকার লোকে কি জানালো? ওখানকার স্থানীয় লোকে কি জানালো আপনাদের?
আরে ওর একটা সৎ মা আছে, ও সেই সৎ মাকে কে ফোন করেছে, ফোনে বলি দিয়েছিল গো বাবা আমার।
ওখানকার স্থানীয়রা জানায়?
ওখানকার মাঠের লেবার।
আচ্ছা।
স্করপিও ড্রাইভারওয়ালা পালিয়ে যাওয়ার চেষ্টা করে, লেবারে তুলে নিয়েছি, ধরে আর লেবার আটকায় ওখানকার।
আচ্ছা।
পুরো রং সাইডে এসে ভাঙে দেখে আমার মেরে দিয়েছে।
কোন জায়গায় হয়েছে এটা?
ওই না বিরিলু না, ওটা আনখোনা বিরিলু মাঠে।
আপনার নাম কি?
আমার নাম আব্দুল শেখ, বাড়ি পাঁচথুপি ডাঙ্গাপাড়া।
আচ্ছা, আপনি কে হচ্ছেন?
আমার ভাগ্নি, আমি মামা হচ্ছি।
গাড়িটার সাথে আপনার সংঘর্ষ হয়েছে চার চাকাটার সঙ্গে, ওই গাড়িটা কি অবস্থা দেখলেন আপনি?
গাড়িটা বিশাল খতরনাক হয়ে গিয়েছে।
আচ্ছা, দোষটা কার মনে হলো ওখানে?
দোষটা আমার ভাইয়েরও লয়, দোষটা কিন্তু ড্রাইভারের।
হুম।
আমার ভাই নিজের রাস্তায় গেছিল, কিন্তু ড্রাইভার নিজের রাস্তায় আসেনি।
আচ্ছা। রং সাইড এসছে।
হ্যাঁ, রং সাইডে এসেছে।
আচ্ছা, ওদের কারো কি মানে কোনো ক্ষতি হয়েছে ওদের গাড়ির মধ্যে যারা ছিল?
দিয়ে হ্যাঁ, একটা মহিলা ছিল বলছি গাড়ির ভিতরে, কিন্তু ওই মহিলাটার কোলে একটা বাচ্চা ছিল, কিন্তু ড্রাইভারটার কিছু হয়নি।
হ্যাঁ, আচ্ছা। আচ্ছা।
ওই বাচ্চাটার চোখে একটু কাচে লেগেছে এখানটা, আর মায়ের বোধহয় ওই একটা চোখ নষ্ট হয়ে যেতেও পারে, কিছু করার নেই।
হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, ওদেরকে আপনি দেখতে পেয়েছেন?
হ্যাঁ, আমাদের যেতে যেতে মানে ওদিকে বর্ধমান চালান করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে আমি ঢুকছি।
আচ্ছা, গাড়িটাকে কি পুলিশ হেফাজতে নিয়েছে?
হুম, হেফাজতে নিয়েছে।
আচ্ছা আচ্ছা। আর আপনার ভাই প্ল্যানটা কোন জায়গা করে গিয়েছিল?
মানে বললো আমার ভাই না বর্ধমান ঢুকবো, মানে বিশখানে বর্ধমান না, বর্ধমান থেকে যাইয়ে মানে অনেকটাই রাস্তা চলে গেছি।
মানে কান্দরা হসপিটাল থেকে এফআইআর করার পর?
হ্যাঁ, কান্ডা হসপিটাল থেকে অনেকটাই চলে গেছি, বর্ধমান ঢুকবো ঢুকবো হয়েছে, আর ওইরকম করেই ইন্তেকাল করেছে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম জিন্নাতুন বিবি,
আচ্ছা, বাড়ি?
বাড়ি বিন্দালপুর।
আচ্ছা, ঠিক।
চার চাকাকে মারে, ধাক্কা মারে।
সামনাসামনি ধাক্কা মারে,
সামনাসামনি চার চাকাটাকে বাইকওয়ালা এসে ধাক্কা মারে।
বাইকওয়ালা ধাক্কা মারে চার চাকা।
হ্যাঁ,
কোন জায়গায় হয় ঘটনাটা?
এটা ওই বিরলির মাঠে, আনখোনা যাওয়ার পথে বিরলির মাঠ, সে বিরলির মাঠে।
এটা বল। আচ্ছা, যে আপনার যে গাড়িটা ছিল চার চাকা, কোথায় যাচ্ছিল গাড়িটা?
গাড়ি যাচ্ছিলো ঝিগড়া।
দিকে যাচ্ছিল। কটার সময় হয় ঘটনাটা?
মোটামুটি একটা।
গাড়িতে কজন ছিল?
গাড়িতে তিনজন, ড্রাইভার ছিল আর দুজন আপনার এই একটা দুজন প্যাসেঞ্জার ছিল।
তিনজন ছিল। প্যাসেঞ্জার ছিল। আর বাচ্চা ছিল একজন।
হ্যাঁ, বাচ্চা ছিল একজন।
কজন আহত হয়েছে?
আহত দুজন হয়েছে, একজন মাথা ফেটে গিয়েছে, একজন বুকে আঘাত পেয়েছে।
যারা আহত হয়েছে তাদের নাম কি?
এর নাম চৌধুরী আব্দুর রহমান ফারুক, আর একটা নাম পাখি।
আর একজন আচ্ছা, বাড়ি কোথায় বলবো?
বাড়ি করজগ্রাম।
আর বাইকে কজন ছিল?
বাইকে দুজন, দুজন ছিল, দুজন মনে হয়, দুজন, ঠিক জানি না, জানা নেই, জানা নেই।
দুজন। ওদের বাড়ি কোথায়? আপনার নাম কি?
আমার নাম বাদশা চৌধুরী,
বাড়ি কোথায় আপনার?
করজগ্রাম।